কুয়েট উপাচার্যের পদত্যাগের দাবিতে রুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
কুয়েট উপাচার্যের পদত্যাগের দাবিতে রুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল করেছে। একই দাবিতে একাত্মতা প্রকাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে রাবির কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন নেমেছে। তবে কোনো প্রতিষ্ঠানেই এই ইস্যুতে ক্লাস বর্জন করা হয়নি। বুধবার সকাল 10:45টায় রুয়েটের লাইব্রেরি ভবনের সামনে শিক্ষার্থীরা এক হয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। ভিসির পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলটি পুরো ক্যাম্পাস ঘুরে আবারও লাইব্রেরির ভবনের সামনে গিয়ে শেষ হয়। এ সময় তারা কুয়েটের সকল আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।